হচ্ছে গিয়ে বিক্রি করে দিচ্ছি, সেটা কোনো হচ্ছে ভাবেই সঠিক নয়। আপনাদের এখানে ফিনিশিং এর যারা লোক আছেন তাদেরকে একটু জিজ্ঞেস করবেন। আমরা ফিনিশিং এর ওখান থেকে ম্যাক্স এবং ক্যারিফোরের ব্র্যান্ডের যেসব গার্মেন্টস আছে সেসব প্যাকিং করে আমরা কালকে আমাদের ট্রাকে ভরেছি। এটা ওটা এক্সপোর্টের জন্য যাচ্ছিল। এখানে যদি আপনি আমার কথা না বিশ্বাস করেন, যারা ফিনিশিং এ প্যাকিং করেছে তাদেরটা একটু শুনুন। আপনি কি ফিনিশিং?
এই প্রসঙ্গ পরে, বেতনের প্রসঙ্গ করেন।
আমরা আপনাদের স্যালারি কালকে যেভাবে হচ্ছে দেওয়ার কথা, আমরা আমাদের ব্যাংকের কমিটমেন্ট ওয়াইজই আপনাদেরকে বাইশ তারিখে দেওয়ার কমিটমেন্ট দিয়েছিলাম, কিন্তু গতকালকে সকল শ্রমিক এবং কর্মকর্তাদের ট্রান্সফার হয়নি। এটার জন্য হচ্ছে কি আমি আজকে এসেছি। কালকেও আপনারা হচ্ছে কনফিউশনে ছিলেন, এটার জন্য আপনারা আন্দোলন করেছেন এবং এখন পর্যন্ত আপনারা শান্তিপূর্ণভাবে আছেন, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু আমি এসেছি আপনাদেরকে আশা দিতে, আমি চেষ্টা করতেছি আজকে ব্যবস্থা করার কিছু, এবং হচ্ছে কি আগামীকালকে এবং পরশু আমি আছি ফ্যাক্টরিতে, আমি এখান থেকে যাচ্ছি না যতক্ষণ পর্যন্ত আপনাদের স্যালারি এবং হচ্ছে কি পাওনা দিন যাতে আমি শোধ করে তারপরে যাব। আমি দরকার হলে এখানে আছি।
ঠিক আছে।
আমি এখানে ফ্যাক্টরিতে আছি, আমি এখানে যতক্ষণ পর্যন্ত আপনাদের স্যালারি দিতে পারবো না আমি হচ্ছে কি যাবো না। আমি আজকে রাত্রেও থাকবো, দরকার হলে কালকেও থাকবো, কিন্তু আমি হচ্ছে কি এখান থেকে যাবো না। দেখেন, আমার কিন্তু সকলের স্যালারি হচ্ছে কি ইন্তজাম হয়ে গিয়েছিল, কিন্তু সকলের তো ট্রান্সফার হয়নি। ব্যাংকে কেন ট্রান্সফার হয়নি সেটা আমরা হচ্ছে কি সিস্টেমের সাথে কথা বলেছি, কালকে রাত পর্যন্ত কথা বলেছি, এখনো আমাদের এমডি স্যার কথা বলতেছে। আমরা অবশ্যই আপনাদের ব্যবস্থা করে রেখেছি হান্ড্রেড পার্সেন্ট। আপনারা শান্ত থাকুন, আপনারা শান্ত থাকুন, আমি আছি, আপনারা শান্ত থাকুন, আপনারা শান্ত থাকুন। অন্য মানুষের ক্ষতি করে তো আপনাদের লাভ হবে না। আপনাদের আমার সাথে হচ্ছে, আপনাদের সমস্যা আমাদের সাথে, আমার সাথে, আপনাদের সমস্যা আমার সাথে। এখানে অন্য মানুষকে কষ্ট দিয়ে কোনো লাভ হবে না।
ওইটাই লাভ, ওইটাই লাভ। তুমি আগে বেতন ছাড়ো, পরে কথা। আগে বেতন ছাড়ো।
আপনারা উচ্ছৃঙ্খল হবেন না, একটু বসেন আপনারা।
বসেন, সবাই বসেন, ওই সবাই বসেন।
কোন কোনো বাস টাস যাচ্ছে না, কিন্তু আপনারা আপনারা আমি তো আসছি আপনাদের কাছে, আপনারা আমার কথা তো বুঝতে হবে।
সবাই একটু শান্তিপূর্ণভাবে বসি, সবাই একটু শান্তিপূর্ণভাবে বসি। গাড়ি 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 যেটা গাড়ি যেটা রাস্তার পশ্চিম পাশে যে গাড়িটা টান দিয়েছিল, সেই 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 গাড়ির ড্রাইভারের সেই গাড়ির ড্রাইভারের যথাযথ বিচার আমাদের এখানে সেনাবাহিনীর লোক আছে, এরা করবে। আমি সেনাবাহিনীর লোকের যারা লোক আছে, প্রশাসনের যে লোক আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। সেই ড্রাইভার সেই ড্রাইভার গাড়ি টান দিয়েছে, এর যথাযথ বিচার হতে চায় ও হবে। এর দাবি এর দাবি এর দাবি জানাচ্ছি যে গাড়ি কেন টান দিল। আচ্ছা আচ্ছা, গাড়ি টান দিছে, এটা বিচার হবে, ঠিক আছে, কিন্তু আপনারাও বিশৃঙ্খলা করলে কিন্তু স্যারের কথা শুনবেন না। আমাদের শ্রদ্ধেয় এমডি স্যার এখানে আসছে, ডিরেক্টর স্যার এখানে আসছে, এই কথাটা আমরা শেষ করতে দেই, এই কথাটা শেষ করতে দেই, শুনি কি বলে, ঠিক আছে? আমরা আমরা যদি এখানে দাঁড়িয়ে যাই, আমরা যদি এখানে দাঁড়িয়ে যাই বিশৃঙ্খলা করি, তাহলে কিন্তু আমরা সমাধান পাবো না। তাদের চাই আমরা বসি। আমাদের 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 এমডি স্যার, আমাদের এমডি,
কোমরে ভাড়াই আগে ছয় ঘন্টা শুয়ে তুমি
আচ্ছা থামেন, আপনারা যদি কথা বলেন,
আজকে আপনি শুক্রবার ডাক দিয়ে ভরা।
আচ্ছা এই এই দাঁড়ান, আপনারা যদি আপনারা কথা বললে আপনারা হ্যালো,
একটু বসে যান।
আমার কথা শোনা যাচ্ছে?
কি করবে, কি করবেন এখন কোন?
ভাই আপনারা কথা বললে সমাধান করবো কিভাবে?
গাড়ি ছাড়লো কেন?
আপনারা কথা বললে উনি কথা বলবেন কিভাবে? তাহলে আপনারা কথা কেন কথা বলতেছেন? এটাই আপনাদের কি গরমের মধ্যে বসে থাকতে ভালো লাগতেছে?
ভালো লাগতেছে, বাসা কি করবো?
এই যে ওনারা দুজন যে চিল্লাচ্ছে, তাহলে সমাধান হবে কিভাবে?
দেখেন, আমি হচ্ছে গিয়ে শুধু কথা বলার জন্য আসি নাই, আমি আপনাদেরকে বেতন কনফার্ম করার জন্য এখানে এসেছি। আপনারা এখানে বিশৃঙ্খলা যদি হচ্ছে গিয়ে বন্ধ না করেন, তাহলে হচ্ছে গিয়ে দেশের ক্ষতি করে তো আপনাদের ফায়দা হইতেছে না। আমার সাথে আপনাদের আমার সাথে আপনাদের আমার সাথে আপনাদের পাওনা দেওয়া,
ক্ষতি কথা তুই টাকা দে, আমরা চলে যাবো।
আমি এখানে আসছি, আমি সশরীরে এসেছি এখানে।
মাদার চোদ।
এখানে আপনাদের কোনো দোষ নাই, সব দোষ আমার। এখানে সব দোষ আমার। আপনারা এখানে আমার দোষের জন্য হচ্ছে গিয়ে সকল দেশকে আপনারা কষ্ট দিয়ে তো এখানে ফায়দা হইতেছে না। আমার সাথে আপনাদের হচ্ছে গিয়ে পাওনা দেওয়া। দেখুন আপনারা,
এখন আইছে, কালকে রাত থেকে পাহারা দিতেছে। আর এই মাত্র আইছে, রাস্তাঘাট সকাল থেকে বন্ধ।
আমি জানি আপনারা দীর্ঘ সময় ধরে কালকে রাত থেকে হচ্ছে এখানে অবস্থান আছেন এবং সবাই সকলেই এখানে খুব টায়ার্ড।
এত কিছু করা লাগবে না, এত কিছু করা লাগবে না।
রাত্রে রাত্রে আসলেন না কেন? কোথায় জুতা দিয়ে ঢেল দিয়ে জুতার টাকা নষ্ট করবেন?
দেখেন, কালকে কালকে যেহেতু সকলেরটা ট্রান্সফার কমপ্লিট হতে পারে নাই, তাই আমি হচ্ছে গিয়ে সবার সাথে ডিসকাশন করে বিবেচনা করেছি যে আপনাদের সকলের টাকাটা দেওয়ার পরে আমি ফ্যাক্টরিটা চালু করবো। কিন্তু আপনারা তো এখানে অন্যরকম গুজব ছড়িয়ে যাচ্ছেন, যেটার জন্য সবার মধ্যে একটা অস্বস্তিকর অবস্থা হচ্ছে গিয়ে এখন দেখা যাচ্ছে। তো এখানে তো আপনারা আমার কথা শুনতে হবে। আমি এখানে কোনো হচ্ছে গিয়ে মেশিন বিক্রি করতেছি না, কোনো ফ্যাক্টরি বিক্রি করতেছি না। এখন দেশ